ইচ্ছা আছে এখান থেকে 11টার মধ্যে বেরিয়ে যাবার, বাট বুঝতে পারছি না কতক্ষণ সময় লাগবে।
সামনের ভিউটা শুধু দেখো, একটু এনজয় করো ভিউটা। হ্যাঁ খালি আছে, গাড়ি খালি খালি খালি, 40-এর উপরে যাওয়া যাবে না। চলো চলো চলো।
মানে জীবন সার্থক হয়ে গেল, স্বপ্ন ছিল, স্বপ্নটা সার্থক হলো।
না দেখো ঝর্ণা, আসো আসো আসো।
জিনিসটা ভালো হবে। এই একটু তোল, একটু জোরে জোরে।
চল চল, চাকা চাকা চাকা।
এটাতে লাগাতে দেবে বলছি, সারা রাত হাওয়া বইবে, ঠিক আছে?
হ্যাঁ
ওখানে নাকি আর্মি ক্যাম্প আছে, হসপিটাল আছে, একটা হালকা
বরফের মাঝখান দিয়ে রাস্তা। কে হুয়া?
দাদা, অ্যাক্সেলেটার কেবল চেঞ্জ করতে পারেন? আপনার ফোনে ইন্টারনেট আছে? একটু ইউটিউবে দেখতাম তাহলে। আমার
আস্তে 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 আস্তে, খাতারনাক খাতারনাক। চারটে পার্স আমাকে ক্রস করতে হবে, তার মধ্যে হচ্ছে বারালাচালা। শরীরের শক্তি সব শেষ। এই যে আমাদের খিচুড়ি রান্না হচ্ছে। কোন দিক দিয়ে যাবো? একজন নেমে যা, পড়ে গেছে পড়ে গেছে, নেমে যা নেমে যা, একজন নেমে যা। ওই দিক দিয়ে নামালে মানে ভালো হতো নাকি? ওই দিকটা জলটা কমছিল না? ফগলাইট অফ করো, ফগলাইট অফ করলো ব্যাটারি ডাউন হতে পারে। তুমি সুখবর পড়ে নিয়েছো তো আরাম। ঠেলতে হবে ঠেলতে হবে, দাও। হ্যাঁ কে হুয়া?
দাদা, অ্যাক্সেলেটার কেবল চেঞ্জ করতে পারেন?
নামি না,
আপনার ফোনে ইন্টারনেট আছে? একটু ইউটিউবে দেখতাম তাহলে। আমার কেবল ছিঁড়ে গেছে, কেবল রয়েছে।
নাই, নেটওয়ার্ক নেই, নেটওয়ার্ক নেই।
কি এক্সেলেটারের কেবিল।
হ্যাঁ, আমার ছিঁড়ে গেছে, কিন্তু আমি আছে, কিন্তু আমি চেঞ্জ করতে জানি না।
ওই ড্রাইভারদের বলতে পারেন, ওটাই ভালো হবে, ওরা বলতে পারবে।
দাঁড়া, আমি দেখছি।
খুব কষ্ট মষ্ট করে পার হলাম। পুরো বরফ গলে চলে আসছে, যত দেরি করবো আরও জল বেড়ে যাবে। 10-12 ফুট উপর হয়ে গেছে বরফ। বালা 10-12 ফুট উপরে। অক্সিজেন লেভেলটা অনেকটাই কমে গেছে, ডাউন হয়ে গেছে। আর রাস্তা দেখো কাদা কাদা, বরফ গলে গলে রাস্তা শেষ। দেখো কত লেয়ার পড়ে গেছে বরফের। কথা বলছি হাঁপিয়ে যাচ্ছি। একটা লেক, কি লেক জানি না, এ দেখো এটা লেক, কি লেক জানি না। খতরনাক খতরনাক চারটে পার্স আমাকে ক্রস করতে হবে, তার মধ্যে হচ্ছে বারালাচালা। এখন কাছাকাছি চলে এসেছি, তার আগে থেকেই অবস্থা। ওই দেখো বরফ কি হয়ে রয়েছে। Welcome to Baralachala, Baralachala pass. হ্যাঁ হ্যাঁ, ও বরফ দেখো, বরফ কি হয়ে রয়েছে। মানে পাহাড়টাকে যেন বরফের চাদর দিয়ে ঢেকে দিয়েছে এটা, ডান দিকে পাহাড়টা। ঠান্ডা। গাড়ি ওয়াশ করা ফোম, যারা বরফগুলো রয়েছে। চেপে যাচ্ছে গাড়ি। এই দেখো লেকের মতন জমে গেছে। ও হো, মাইলেজ দিচ্ছে গাড়ি, অ্যাভারেজ মাইলেজ 40 দেখাচ্ছে। মানে রাস্তার পরিস্থিতি বুঝতে পারছো তো? হ্যাঁ, আমার 125 সিসি বাইক রাইডার টেনে তো নিয়ে যাচ্ছে এখনো পর্যন্ত। এই দেখো একটা অ্যাভেঞ্জার আসছে। শরীরের শক্তি সব শেষ।
এইদিকে আরও দেখো বরফের অবস্থা, দেখো এদিকটা দেখো কি পরিস্থিতি, পুরো বরফের চাদর দিয়ে পাহাড়টাকে পুরো ঢেকে দিয়েছে। কি অবস্থা, তাহলে এক হাত ছেড়ে দিলে গাড়ি অন্যদিকে চলে যাচ্ছে। কোন দিক থেকে নিয়ে যাব সামনে দেখতে পাচ্ছেন। বারালাচারা বোর্ডটা ছিল, বাট ওটা বরফে পুরো ঢেকে গেছে, একদম দেখা গেল না। না একবার একটা ছবি তুলতাম। 6:51 হয়েছে আর আমরা বারালাচারা ক্রস করছি। কি অবস্থা, বরফ দেখো 10-12 ফুট হয়ে গেছে বরফ। এই বরফ পুরো গলে গলে নামছে, রাস্তা নষ্ট হয়ে যাচ্ছে, রাস্তা নেই বললে চলে। আস্তে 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 কীভাবে যাচ্ছ? আমার মনে হয় জলের দিয়ে নিয়ে যাওয়া ভালো হবে নাকি? ওই দিকটা ক্রস করি, এদিকটা ভালো যাওয়া যাবে। শরীরে শক্তি শেষ। উফ, উফ। চলো ওই পরিস্থিতি, এই দিক টানতে হবে। জল ঢুকে গেল মনে হচ্ছে শুতে, বন্ধ হয়ে গেল গাড়ি। পরিস্থিতি খুবই খারাপ, খুবই জটিল পরিস্থিতি। এই দেখো পরিস্থিতি দেখো, বরফের মাঝখান দিয়ে রাস্তা। কত উঁচু, 30 ফুট উঁচু হবে বাঁদিকের বরফটা।
সারচু গিয়ে ক্যাম্প করবো। সারচু এখান থেকে এখনও 40 কিলোমিটার। আগে তো রাস্তা প্রচণ্ড খারাপ ছিল। এক ড্রাইভার ভাইকে বললাম, ড্রাইভার বললো রাস্তা আগে ভালো আছে, 40 কিলোমিটার পৌঁছে যেতে পারবে। 8টার মধ্যে সন্ধ্যা হয়ে যায়, সেটাই ভাবছি সন্ধ্যার আগে পৌঁছাতে হবে আমাদের। কেন নতুন ট্রেন পাতবো, কোনোদিন ট্রেন পাতিনি, কি পরিস্থিতি আছে জানি না, আগে যেতে হবে। হা হা হা, কি ঠান্ডা লাগছে, ঠান্ডা বেড়ে গেছে। এখানে ঠান্ডা বেশি বললে এখানে ক্যাম্প করো না, আগে গিয়ে ক্যাম্প করো। সারচুর একটু আগে দাঁড়িয়েছি, এখানে ভাবছি ট্রেনটা পাতবো, অনেকটা ভ্যালি টাইপের জায়গা আছে অনেকটা। ওদের সঙ্গে কথা বলতে গেছে, লোকালের সঙ্গে কথা বলতে গেছে, যেখানে সেখানে তো পাতা যায় না, না বলে ওদের হেল্পেরও প্রয়োজন থাকে কোনো সমস্যা হলে। কি বললো?
বলছে 7 কিলোমিটার যেতে,
কেন এখানে লাগাতে দেবে না?
এখানে লাগাতে দেবে বলছে, সারা রাত হাওয়া বইবে, ঠিক আছে।
হ্যাঁ
ওখানে নাকি আর্মি ক্যাম্প আছে, হসপিটাল আছে, একটা হালকা বাজার টাইপ আছে।
হ্যাঁ, সারচু, সেটা সারচু।
সারচু, সারচু তো সারচু, চলো।
7 কিলোমিটার গেলে ধরো মনে করো 15 মিনিট লাগবে।
7 কিলোমিটার বলছে।
তো চলো,
এই আগে সার্চ করে নে।
আসবে, নেটওয়ার্ক নেই, সার্চ করবে সারচুতে। তোরা সারচুতে যাবো। লোকাল এরা বললো যে 8 কিলোমিটার আগে চলে যাও, 7-8 কিলোমিটার আগে সারচু পড়বে, সারচুতে থাকো, ওখানে আর্মি ক্যাম্প ট্যাম্প আছে, হসপিটাল আছে, কোনো সমস্যা নেই। আর এখানে সারা রাত হাওয়া হয়, হাওয়া বয়। এটা একটা হেলিপ্যাড, এই দেখুন এখানে হেলিকপ্টার নামানোর জায়গা আছে এখানে, বেশ ভ্যালি টাইপের। তাই সারচু যাচ্ছি এখন, ওখানে থেকে পরিস্থিতি কী হয় ওখানেই ট্রেন করতে হবে। অন্ধকার হয়ে যাচ্ছে তো, এটাই চাপ, নাহলে কোনো ব্যাপার ছিল না। এই আমাদের ট্রেন, এই যে ব্যাগটা সব রেখেছি, এই 9টা বেজে গেছে ট্রেন। এখানে হচ্ছে বাইক ওই রয়েছে, ওই বাইক। এখন রান্না করব, রান্না করার পরে খাবো, খাওয়ার পরে শোবো। দেখা যাক তাড়াতাড়ি কী করতে পারি। লাইট রয়েছে তো, এই আমাদের রান্না শুরু করেছি। এই যে হ্যাঁ, ডাল হচ্ছে, খিচুড়ি করবো।
মাথা ভিতরে যা দিচ্ছি তাই ঢুকে যাচ্ছে। আর এতক্ষণ
চামচ কি করলাম,
বাটি
এই যে আমাদের খিচুড়ি রান্না হচ্ছে। দাদার আমি টেন্টের মধ্যে গল্প করছি, এদের গান মিউজিক বাজছে, কপিরাইট ক্লেম না দিয়ে দেয় মিউজিকের জন্য।
11:15, কথা বলার পরিস্থিতি নেই, প্রচণ্ড ঠান্ডা। এই টেন্টের মধ্যে শুয়ে পড়ছি। এই যে দাদাও রেডি, শুয়ে পড়ছে, আমিও পড়ছি। পরিস্থিতি খুবই খারাপ। মাইনাস কত আছে ঠিক নেই, কত বলো তো? মাইনাস 3-4 তো হবেই নাকি, না তা বেশি হবে?
হ্যাঁ, 3-4 হয়ে যাবে।
তার 3-4 বেশি হবে, পুরো বরফ তো চারিদিকে।
হ্যাঁ,
হ্যাঁ বুঝতে পারছি না, বাইরে গেছি পুরো কাঁপছি, ভিতরে ছিলাম বুঝতে পারিনি, বাইরে গেছি। হ্যাঁ, খাওয়ার পরে ধুতে গেছিলাম থালা বাসনগুলো, বাস কাঁপছি, কাঁপতে কাঁপতে ভিতরে ঢুকেছি, আর ভালো লাগছে না, তো শুয়ে পড়ছি। এই কালকে কথা হবে।
গুড নাইট, গুড নাইট বন্ধুরা।
তো বন্ধুরা এই ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হবে কালকে নেক্সট এপিসোডে। Good night.